একদিন ছেলেটা হঠাৎ করে দেখে তলোয়ারের নিচে রাখা কিছু পুরনো তামার কয়েন আসলে দারুণ দামি জিনিস। তখনই তার মাথায় আসে টাকা কামানোর একটা বুদ্ধি। সে বন্ধুকে জিজ্ঞাসা করে, তোমার বাড়িতে কি এমন কয়েন আছে? বন্ধু বলে, আছে তো, ঘরের ভিতরে এখনো দশ বারোটা পড়ে আছে। এরপর দুইজনে এক কৃষকের বাড়িতে যায়। গিয়ে দেখে সত্যি অনেক তামার কয়েন আছে। কৃষক দাদা বলে, জমি চাষ করতে গিয়ে মাটি খুঁড়তে খুঁড়তে এগুলো পেয়েছি, নিতে চাইলে খুব সস্তা কেজি হিসাবে বিক্রি করে দিব। ঠিক তখনই ছেলেটার চোখে পড়ে একটি পুরনো কাঠের বক্স। সে বুঝে যায় এই বক্সটা আসলে দামি জিনিস। সন্দেহ না করানোর জন্য সে বলে কয়েনগুলো এই বক্সে ভরে নেবে। কিন্তু দাদা বলে ওই বক্স তার বউয়ের বিয়ের সময়ের জিনিস, নিতে চাইলে কয়েন সহ মোট দশ টাকা দিতে হবে। বাড়ি ফিরে ছেলেটা সব কয়েন গরম পানিতে ফুটায় যাতে ময়লা আর জং উঠে যায় কিন্তু কয়েন নষ্ট না হয়। তারপর ভালো ভালো কয়েন আলাদা করে একজন পুরনো কয়েন চেনা লোকের কাছে নিয়ে যায়। লোকটা এক নজরেই বুঝে ফেলে ওগুলো খুব বিরল কয়েন। সে দুই হাজার টাকা দিতে চায়, কিন্তু ছেলেটা বলে এর কমে বিক্রি করবো না, অন্তত আট হাজার টাকা লাগবে। এর মধ্যে শোনা যায় আরেক দল লোক বাজার থেকে অনেক তামার কয়েন কিনে ফেলেছে, তারা নাকি কাল বাজারে বিক্রি করে বড়লোক হবে। বন্ধুরা ভয় পেয়ে যায়, কিন্তু ছেলেটা একদম চিন্তা করে না। সে জানতো ওদের কয়েন আসলে বাজারে বিক্রি হবে না। সত্যি তাই হয়, ওরা অনেক ঘুরে কোনো ক্রেতা পায় না, কারণ এইসব কয়েন সবাই কিনে না, চিনতে না পারলে দামই দেয় না। শেষে ছেলেটা এক বস্তা কয়েন নিয়ে সে আসল লোকটার কাছে যায়, কিন্তু সে জানতো না সবকিছু আগে ছেলেটার পরিকল্পনার মধ্যেই ছিল। তো পরের পার্টটা দেখতে অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করো।